Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার চললাম তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে যাচ্ছি বড় বাজার, কলকাতা বড় বাজার। তো অনেক কিছু কেনাকাটাই আছে, তো চলো কি কি কেনাকাটি করি আর কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে প্রথম থেকে যেটুকু পারবো সেটুকু শেয়ার করবো। যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই একটা ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি ট্রেন ধরার জন্য, স্টেশনে যাবো আর কি। তো স্টেশনে একটু মানে অটো থেকে নেমে একটু হেঁটে হাঁটাহাঁটি করার পরে স্টেশনে যাওয়া যায়। তো স্টেশন থেকে টিকিট কাটিনি, মানে এমনি বাইরে থেকে টিকিটটা কেটে নিলাম। আর এইদিকে দেখছি কত সুন্দর অনেক রকমের চানাচুর, অনেক রকমের কলাই ভাজা, দারুণ লাগছিলো কিন্তু দেখতে, কিন্তু বড়মশাই কিনে দেয়নি। তারপর কি টিকিট টিকিট কাটার পর এখন চলে যাচ্ছে স্টেশনের দিকে। একটু দাঁড়িয়েছিলাম ক্যানিংয়ের ওখানে, তো চলে এসেছি আমাদের ক্যানিং স্টেশন। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আলু কাবলি খেয়ে নিলাম। আর ট্রেন তো এক ঘন্টা লেট, তাই ট্রেনের অপেক্ষায় আমরাও বসে পড়লাম। এই দেখো বসে থাকতে থাকতে বড়মশাইয়ের সঙ্গে গল্প করতে করতে দেখছি আমার ট্রেনটাও চলে এসেছে। তো আবার কি তাড়াতাড়ি করে ট্রেনে চেপে পড়বো। তো দেখতে পাচ্ছিলাম ট্রেনটা, এই লোকটা না এরকম করছিলো, বুঝতে পারলাম না এটা কেন করে বা এটা করে কি না জানি না। তো তোমরা জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, এটা একটা নতুন রকম জিনিস দেখলাম, তো তোমরা জানলে অবশ্যই কমেন্ট করবে। এই দেখো অবশেষে আমরা ট্রেনে চেপে পড়েছি। এখন ট্রেন
তো এখন যাবো হচ্ছে পার্ক সার্কাস। তো ওখান থেকে আমার একটা বড় যা আছে ওনার বাড়ি, তো ওনাকে নেব, তারপর তিনজন মিলে একসাথে যাব বড় বাজারে কিছু কেনাকাটার জন্য। তো আগেই বললাম তোমাদেরকে কী কেনাকাটবো সেটা তো শেয়ার করবোই। তো চলো এই দেখো নিয়ে নিয়েছি আম লক্ষ্মী, এটা তো আমি ট্রেনে উঠলেই মানে এটা আমি নিতেই হবে। তো এই চলে এসেছি পার্ক সার্কাস। তো এখন এখান থেকে প্রায় দু মিনিট হাঁটলেই দিদির বাড়ি। তো ওখান থেকে দিদিকে নেবো, দিদি তো রেডি হয়েই আছে। আর এই সিঁড়িটায় উঠতে না আমার প্রচণ্ড কষ্ট হয়, মানে প্ল্যাটফর্মের সিঁড়িতে উঠতে আমার এতটাই কষ্ট হয়। আর পার্ক সার্কাস স্টেশনটা খুব সুন্দর, তোমরা কারা কারা চেনো এসছো অবশ্যই কমেন্ট করবে কিন্তু। তারপর কি দিদির বাড়িতে চলে আসলাম, এখানে বসে আছি, দিদি একটা ট্যাক্সি বুক করছে, আমরা এখান থেকে বড়বাজার যাবো, ট্যাক্সি বুক করছে। তো এই অবশেষে ট্যাক্সিটাও চলে আসলো। এবার ট্যাক্সিতে তাড়াতাড়ি করে উঠে পড়লাম, কারণ যেহেতু আমাদের মানে লেট হয়ে গেছে, আমরা যে জায়গাটায় যাবো সেই জায়গাটা সাতটা অবধি খোলা থাকার, এখন বাজে চারটে। এই দেখো ট্যাক্সির ওপরে চলে গেলাম। এখন এখান থেকে প্রায় দ প্রায় আধ ঘন্টা মতো যেতে হবে, কিন্তু আধ ঘন্টা জায়গায় আমাদেরকে এক ঘন্টা লেগে গেছিলো, কারণ কলকাতার ট্রাফিক, ওরে বাপরে প্রচুর ট্রাফিক জ্যাম। তো ট্রাফিক জ্যামের জন্য এখন আমরা গাড়িতেই বসে আছি। আর এদিকে বড়মশাই তো খুব তাড়া দিচ্ছে, কারণ আমাদের আসতে একটু লেট হয়ে গেছে আর যেতেও লেট হয়ে গেছে। তারপর কি চলে আসলাম। এই দেখো এই মার্কেটটার কী নাম আমি ঠিক বলতে পারছি না, তোমরা জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এটা বড় বাজারেও না, বড় বাজারের কোথায়, বড় বাজারেও না, এটা আলাদা জায়গায়। তো আমার ভুলে গেছি নামটা, তো তোমরা জানলে কমেন্ট করবে, আর না জানলে কমেন্ট করে বলবে, আমি বলে দেবো। আমি আমার বড়মশাইয়ের কাছে শুনিনি। এখানে পুরো সুইচ লাইট, যেহেতু আমাদের ঘর হয়েছিল, ঘরের এখনও ওয়ারিংয়ের কাজগুলো কমপ্লিট হয়নি, তার জন্য আমরা চলে এসেছিলাম কিছু সুইচ, কিছু লাইট আর তার নেওয়ার জন্য। তো এখানে অনেক অনেক কম দাম আর অনেক সুন্দর সুন্দর জিনিস, সত্যি ভাবতে পারিনি এত কম দাম আর এত সুন্দর সুন্দর জিনিস। তাই যেগুলো লাগে আর কি সেগুলো নিলাম। তো এখানে ঝাড়বাতিগুলো দেখছিলাম যে ঘরের মধ্যে থাকে সেগুলো, এই যে প্রজাপতিটা দেখছো না, ওটাই আমরা নিয়েছি, দুটো নিয়েছি দুটো ঘরের জন্য।
আর তারপর এখানে চলে এসেছিলাম ঝাড়বাতি নেওয়ার জন্য। ঝাড়বাতিগুলো তো বড় বড় ঝাড়বাতিগুলো অনেক পছন্দ হচ্ছিলো, কিন্তু নেওয়া হয়নি। একটা নিয়েছিলাম ঝাড়বাতি, খুবই সুন্দর, সেটা পরে তোমাদেরকে দেখাবো। তো কি আবার চলে আসলাম ট্যাক্সি করে, মানে আমাদের কেনাকাটা তো কমপ্লিট, আবার একটা ট্যাক্সি বুক করে এখন যাচ্ছি দিদির বাড়ি। তো দিদির বাড়িতে দিদিকে নামিয়ে এখন চলে যাবো আমরা বাড়ি। তো দেখতেই পাচ্ছ দিদিকে নামানো হয়ে গেছিলো, তারপর দাদার দিদিকে নামানো হয়ে গেছিলো, সেটা তোমাদেরকে শেয়ার করি। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো thanks for watching, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো রাতের কলকাতা অসাধারণ একটা, মানে খুবই সুন্দর, রাতের কলকাতা মানেই সুন্দর। তো বাই ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।